কয়েকদিন হয়ে গেল আমার ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, একদমই সময় হচ্ছিল না এডিট করার। তো এই ভিডিওটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সকাল সকাল উঠে কাজবাজ সেরে স্নান করে পুজোটা করলে মনের মধ্যে বেশ একটা আলাদাই শান্তি লাগে। তো সকাল সকাল পুজোটা করে ফেলেছি, আর মাম্মাম এইদিকে ঘুমোচ্ছিল। তো ততক্ষণ আমাদের ব্রেকফাস্টটা রেডি করি। সকালে ব্রেকফাস্টে ছিল চিঁড়ে, দই, একটু আপেল, খেজুর আর সঙ্গে দুটো বাতাসা। আর মাম্মামের জন্য আমি এইদিকে বানিয়ে নিচ্ছি দুধ দিয়ে খেজুর দিয়ে ওটস। ওটসটা একটু গুঁড়ো করে নিয়েছিলাম। তো এদিকে বরমশাই বেরিয়ে যাচ্ছে অফিসে, আর যেহেতু মাম্মাম ঘুম থেকে ওঠেনি তাই ওকে কিন্তু টাটাও দিচ্ছে না কেউ, সেই জন্যই ও হাসাহাসি করছিল। তারপরে চলে এলাম রান্নাঘরে, যেহেতু ও এখনও ঘুমোচ্ছে তাই আমি সবজিগুলো সব কেটে কুটে রেডি করে নিলাম। ভাবছি একটু রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানাবো, আর এদিকে দুটো পাবদা মাছ যে বড় বড় পড়েছিল সেইটাই আমি কেটে আজকে ভাবছি রান্না করব। তারপরে এদিকে মামাম তো ঘুম থেকে উঠে পড়েছে, চলো এবার ওকে ওর ব্রেকফাস্টটা করিয়ে দিই। ও কিন্তু খাবার সময় হলেই চলে আসে এই বারান্দা। ওকে যেহেতু এখন খাইয়ে দিয়েছি, ও কিছুক্ষণ খেলবে, আমি এদিকে রান্না করতে চলে যাই। দেখো পাবদা মাছ ভাজতে গিয়ে কী অবস্থা হয়েছে, রান্নাঘরে পুরো তেলে ভর্তি হয়ে গেছে, আমার গায়েও তেল ছিটকে গেছে। আমি যখনই পাবদা মাছ ভাজি এইরকম অবস্থাই হয় আমার সাথে। তারপরেই দেখো এদিকে চলে এসেছে খুব জোরে ঝমঝমিয়ে বৃষ্টি, আর বৃষ্টি আসা মাত্রই আমার মাম্মামও চলে আসবে বারান্দায় ভিজতে। এইদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা বানিয়ে নিচ্ছি, আর ওইদিকে মাম্মামের খাবারটাও বসিয়ে দিয়েছি। পাবদা মাছটা একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে করবো, সেটাও রেডি করে রেখে দিয়েছি। তো মাম্মাম অনেক কান্নাকাটি করছিলো, সেই জন্য ওকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে আবার চলে এসেছি রান্নাটা করে নিতে। এই যে বাঁধাকপিটা তারপর করে নিলাম, আর এইদিকে পাবদা মাছটাও রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর সেদিন না আমার বাপি আসার কথা ছিল বিকেলবেলা, সেই জন্যই বরমশাইও অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো। আর এইদিকে ভেজিটেবিল আর এগরোল এনেছিল, সবাই মিলে মজা করে খেলাম। আর রাত্রিরে ছিল চিকেন বিরিয়ানির সঙ্গে স্যালাড। সেই দিনটা বেশ ভালো মজা করেই কাটালাম। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।